জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা। এত উন্নয়ন, এত ফ্লাইওভার, এত আন্ডারপাস, ঢাকায় মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, চট্টগ্রামে বঙ্গবন্ধু টানেল, আর কি, আর কি চা? ঝিনাইদহের মানুষ এখন পদ্মা সেতু দিয়ে ঢাকা, ঢাকা থেকে পদ্মা সেতু সহ্য হয় না, সহ্য হয় না বিএনপির। ফখরুলের মাথা খারাপ, ফখরুলের মন খারাপ, মুখের দিকে চাওয়া যায় না। খেলা হবে, হবে খেলা। ভোট চুরি করছ মনে আছে? খেলা হবে, ভোট চুরির বিরুদ্ধে খেলা হবে। ভুয়া ভোটার তালিকা করছিলা মনে আছে? ওয়ান ইলেভেনের আগে খেলা হবে।